Welcome to Rashtriya Computer Saksharta Mission. আজকে আমরা দেখব পাওয়ার পয়েন্টে কি করে অ্যানিমেশন ভিডিও বানানো যায়। তার জন্য আমরা এখানে পাওয়ার পয়েন্ট ওপেন করে নিলাম। এখানে একটা আমরা ব্ল্যাঙ্ক স্লাইড নিয়ে নিব। ব্ল্যাঙ্ক স্লাইড নেওয়ার পর এখানে রেক্ট্যাঙ্গুলার শেপ নিয়ে নিব একটা। রেক্ট্যাঙ্গুলার শেপটা আমরা এখানে ড্র করে দিলাম। ড্র করে দিয়ে শেপটাতে আমরা শেপস ফিল ব্ল্যাক কালার করে দিলাম। শেপস আউটলাইনটাও আমরা ব্ল্যাক কালার করে দিচ্ছি। তারপর এই শেপটাকে আবার কপি করে আমরা পেস্ট করে দিলাম। পেস্ট করে এটাকে এখান থেকে ছোট করে দিলাম আমরা। ছোট করে দিয়ে এটার কালারটা আমরা আবার হোয়াইট কালার করে দিচ্ছি। করে দিয়ে এখানে একটা বসিয়ে দিলাম আমরা। আবার এটাকে কপি করে পেস্ট করব। পেস্ট করে এক সোজাসুজি করে আরও আমরা তিন চার জায়গায় বসিয়ে দেব। আবার পেস্ট করব, আবার এটাকে মুভ করে এখানে বসিয়ে দিলাম। এখানে একটু আমরা এগুলাকে অ্যাডজাস্টমেন্ট করে নিব। এটা আমাদের একটা রাস্তা তৈরি হয়ে গেল। এবার এখানে আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। তার জন্য ইনসার্টে গিয়ে পিকচারে ক্লিক করব। পিকচার থেকে আমি অলরেডি কিছু ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে রেখেছিলাম। যেরকম আমরা এখানে একটা ব্যাকগ্রাউন্ড গুগল থেকে আমরা গিফট পিকচার আমরা ডাউনলোড করে নিয়েছিলাম, সেটা এখানে অ্যাডজাস্ট করে বসিয়ে দিলাম। এরপর আবার ইনসার্টে গিয়ে পিকচারে ক্লিক করে এখান থেকে আমরা এই গাড়ির ছবিটি ওপেন করে নিলাম। এখানে গাড়ির ছবিটির ব্যাকগ্রাউন্ডটা আমরা রিমুভ করে দেব।
রিমুভ করে গাড়িটিকে অ্যাডজাস্টমেন্ট করে রাস্তার পাশে বসিয়ে দেব। এবার এই গাড়িটি চলবে এই রাস্তার উপর দিয়ে, তার জন্য গাড়িটিতে আমাদের অ্যানিমেশন দিতে হবে। তার আগে এখানে আরও ছবি নিয়ে নেব। এখানে একটা গাছ নিয়ে নিলাম, গাছটিকে এখানে অ্যাডজাস্টমেন্ট করব, একটু ছোট বড় করে নিয়ে আমরা এখানে বসিয়ে দিলাম। বাস, এটা হয়ে গেল। আবার ইনসার্টে গিয়ে পিকচার, এখান থেকে আমরা এই খরগোশটি নিয়ে নিলাম, খরগোশের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিলাম। তারপর এটিকে ছোট করে এখানে পাশে বসিয়ে দিব। আমি ছবিটাকে ঘুরিয়ে দিব, এই পাশের থেকে ক্লিক চাপে দিয়ে ঘুরিয়ে দিলাম। যখন এটা প্লে করব তখন দেখব যে ছেলেটি দৌড়াচ্ছে এবং খরগোশটিও দৌড়াচ্ছে। তো এখানে আরও কিছু অ্যানিমেশন দেওয়ার বাকি আছে, সেই অ্যানিমেশনগুলো দিব। এরকম গাড়িটি চলছে না, গাড়িটি চলার জন্য আমরা animation menu, custom animation, add effect, motion path, draw custom path, এখান থেকে লাইন বলে যে অ্যানিমেশনটি আছে সেটি নিয়ে নিলাম। গাড়ির উপর থেকে ক্লিক চেপে সোজা ডান দিকে আমরা গাড়িটি চালাবো, তো ডান দিকে আমি টেনে দিলাম। গাড়িটির স্পিড খুব বেশি ছিল, যার জন্য আমরা এখান থেকে স্পিড স্লো করে দিব। বাস, গাড়িটি চলছে। গাড়িটিকে আরেকটু অ্যাডজাস্টমেন্ট করে বসিয়ে দিলাম। এবার দেখতে পারবেন গাড়িটি চলছে। এটাকে করতে হবে আমাদের উইথ প্রিভিয়ার্স, এখানে on most off, automatic on করব। স্লাইড শো মেনুতে যাব, সেট আপ স্লাইড শোতে ক্লিক করে লুপ কন্টিনিউয়াসলি আনটিল স্কেপ অপশনটাকে আমরা অন করে দিব। তাতে কী হবে, যতক্ষণ পর্যন্ত আমরা না বন্ধ করব ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে।
এখানে আমরা একটা স্লাইডটাকে ডুপ্লিকেট কপি করে নিলাম। কপি করে এখান থেকে ইনসার্ট মেনুতে গিয়ে পিকচার, তো এখানে পিকচারটা আমরা চেঞ্জ করে দিব, গাড়ির ছবিটি। এখানে গাড়ির ছবিটি আর আমরা দিব না, তো গাড়ির ছবিটি আমরা রিমুভ করে দিব। এখানে আমরা ফ্লাইং বার্ড এই ছবিটি নিয়ে নিলাম। এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে পাখিটিকে আমরা অ্যাডজাস্ট করে পাশে বসিয়ে দিব। পাখিটিকে আমরা পেজের একটু বাইরের দিকেই রাখবো, এতে মনে হবে পাখিটি উড়ে এদিক থেকে ওইদিকে যাচ্ছে। পাখিটিকে চালানোর জন্য আমরা কি দিব, animation, motion path, draw custom পাথে গিয়ে লাইন অ্যানিমেশনটি আবার নিয়ে নিব। লাইন অ্যানিমেশনটি নেওয়ার পর পাখিটি থেকে ক্লিক করে সোজা ডান বাঁ দিকে নিয়ে আসলাম, অর্থাৎ পাখিটি ডান দিক থেকে বাঁ দিকে উড়ে চলে আসবে। এটারকেও আমরা উইথ প্রিভিয়ার্স করে দিব এবং স্পিডটা ভেরি স্লো করে দিব। এবার দেখতে পাচ্ছ যে তোমরা পাখিটি কিন্তু উঠছে। এইভাবে আমরা পাওয়ার পয়েন্টের সাহায্যে যে কোনো ধরনের অ্যানিমেটেড সিনারি কিন্তু আমরা তৈরি করতে পারি। এবার এটাকে আমরা প্লে করব। দেখতে পাচ্ছি যে ছেলেটি দৌড়াচ্ছে, খরগোশটিও দৌড়াচ্ছে, পাশে একটা গাড়ি চলে যাচ্ছে এবং উপর দিয়ে একটা পাখি উড়ে যাচ্ছে। তো এইভাবেই আমরা মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্ট দিয়ে আমরা কিন্তু অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারি। ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন।